আজ ছিল ভাইফোঁটা। বিয়ের পর আমার এটাই ছিল প্রথম ভাইফোঁটা, তাও আমার শ্বশুর বাড়িতে। বিয়ের পর পর 2 বছরই আমি ফোঁটা দিতে পারিনি। প্রথম বছর তো কোয়ার্টারে ছিলাম, আর দ্বিতীয় বছর প্রেগনেন্সির কারণে দিতে পারিনি। তাই এই বছর ফোঁটাটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল। এখন দেখো আমি ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছি। প্রথমে সকালে এসেছিল চারজন দাদা, আর একজন দাদা সন্ধ্যেতে এসেছিল। সকাল বললে ভুল হবে, ওদের আসতে আসতে দুপুর হয়ে গেছিল, তাই দুপুরের খাবারের সময় জল খাবার খেয়েছিল ওরা। আর এই যে এদিকে দেখছো একটা আসন ফাঁকা রয়েছে, কারণ যেই দাদাটা সোফাতে বসে আছে, তো দাদার একটু অসুবিধার কারণে সোফাতে বসতে হয়েছে, নয়তো নিচেই বসতো। আর এইদিকে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে আমি কবে ফোঁটা পাবো। চলো এইবার তোমাদেরকে দুপুরের খাওয়া দাওয়া দেখাই। ওই দিন ছিল বৃহস্পতিবার, সেই কারণে চিকেন তো হয়নি। ওই দিন যা হয়েছিল সবকিছুই মাছের উপরে ছিল। মেনুতে ছিল ফ্রাইড রাইস, পনির, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, আর যা যা থাকে দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, এসব তো ছিলই। এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। যেহেতু সকালে বাড়িতে বৌদির দাদা এসেছিল ফোঁটা নিতে, সেই কারণে দাদা বৌদি একসাথে সন্ধেবেলাতে আমার বাড়িতে এসেছিল। সন্ধেবেলার ভিডিও ক্লিপটাও আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম।